শ্রাবণ মাস চোদ্দোশো বত্রিশ সালে সাধ ভক্ষণের দিনক্ষণ এবং সময়গুলি জেনে রাখুন। হিন্দু সনাতন ধর্মে যে প্রথা, সাধ ভক্ষণ নামে একটি প্রথা চলে আসছে, মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় দিনটি করা হয়ে থাকে। তাহলে অবশ্যই যখন আপনারা শ্রাবণ মাসের তারিখ ধরে করছেন, শুভ তিথিতে ধরে করানোর চেষ্টা রাখবেন, কারণ শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। এই শ্রাবণ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যে ইংরাজি তারিখের মধ্যে পড়ছে সেটি হলো আঠেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এই সময়কালের মধ্যে শ্রাবণ মাস কিন্তু থাকছে বা পড়ছে। আপনারা এই শ্রাবণ মাসের প্রথম যে তারিখ পাবেন পঞ্জিকা অনুসারে সেটি হলো পঞ্চামৃত সাধ ভক্ষণ, আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আর ইংরাজি তারিখটি হলো পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সাল। শুভ দিনটি অবশ্যই মনে রাখুন, শুক্রবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে শুভ সময় আপনারা পাচ্ছেন সেটি হলো অপরাহ্ন পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন। সময়টা অনেকটাই আপনারা পাচ্ছেন এই দিনে। এর পরবর্তী তারিখ আমরা দেখব যেটি আপনাদের সাধভক্ষণের দিন হতে পারে, সেটি হলো আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আর ইংরাজি তারিখটি হলো আগস্ট মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। শুভ দিনটি হলো সোমবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন, সময়টা তিথিটা ভালো, সেটি হলো সকাল আটটা বাহান্ন গতে দশটা আট মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন। সময়টা ভালো বলা যেতে পারে। আপনারা যারা মা হতে চলেছেন আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক, এইটুকুই ভগবানের কাছে কামনা করি। ধন্যবাদ।